ভারতের গুজরাটে বাংলাদেশি সন্দেহে বিপুল সংখ্যক মানুষ আটকের পর এখন জানা যাচ্ছে তারা দেশটির বিভিন্ন রাজ্যের বাংলাভাষী মুসলিম নাগরিক। শনিবার ভোর থেকে সোমবার রাত পর্যন্ত অভিযানে ৬,৫০০ অবৈধ অভিবাসী আটকের খবর জানিয়েছিল রাজ্য পুলিশ। শুধু আটকই নয়, আহমেদাবাদের মুসলিম অধ্যুষিত এলাকায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বহু মুসলিম নাগরিকের ঘরবাড়ি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অবৈধ অভিবাসী আটক করতে গোটা গুজরাটে চলছে রাজ্য পুলিশের চিরুনি অভিযান। দলে দলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সন্দেহভাজনদের। বেআইনিভাবে ভারতে বসবাসের অভিযোগে গত 2 দিনে আটক করা হয় ৬,৫০০ মানুষকে। গুজরাট পুলিশ মহাপরিচালকের বরাতে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, আটককৃতদের মধ্যে ৪৫০ অবৈধ বাংলাদেশি। যদিও সরকারের তরফে ঢাকাকে কিছু জানায়নি দিল্লি। বিবিসির এক অনুসন্ধানে বলা হচ্ছে, যাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল তারা মূলত ভারতের বিভিন্ন রাজ্যের মুসলিম নাগরিক। গুজরাট সহ উত্তরপ্রদেশ, ওড়িশা, মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমানদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করার প্রমাণও হাজির করেছে সংবাদ মাধ্যমটি। এমনকি ভারতীয় নাগরিকত্বের উপযুক্ত প্রমাণ থাকার পরও তাদের আটক করা হচ্ছে এমন তথ্য পেয়েছে বিবিসি। তবে গুজরাট রাজ্য পুলিশের দাবি, পরিচয়পত্র নকল করেই তারা অবৈধভাবে ভারতে বসবাস করছিল।
उनकी पूछताछ क्राइम ब्रांच में जाके की जाएगी और जैसे वो एस्टेब्लिश हो जाएगा कि ये लोग बांग्लादेशी हैं, गैर कायदे से घुसे हैं और यहाँ का आईडी बना है।
বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশি এখানে আছে এমন তথ্য পেয়ে অভিযানে নামে পুলিশ। ভুয়া পরিচয়পত্র বানিয়ে বহুদিন ধরে তারা এখানে আছে।
यह राजवाला जी और काफ़ी बड़ी पुलिस की संख्या में हमने बॉम्बिंग की सुबह 2 बजे से।
আইডি কার্ডের তথ্যের ভিত্তিতে জিজ্ঞাসাবাদ চলছে। দেখা হচ্ছে তারা কতবার এবং কখন বাংলাদেশে গিয়েছে।
শনিবার ভোরে প্রথমে আহমেদাবাদ ও সুরাটে অভিযান চালায় পুলিশ। পরে পুরো গুজরাটেই অবৈধ অভিবাসীদের খোঁজে শুরু হয় তল্লাশি অভিযান। শুধু আটকই নয়, আহমেদাবাদের মুসলিম অধ্যুষিত চান্দোলা লেক এলাকায় ব্যাপক উচ্ছেদ অভিযান চালানো হয়। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বহু মুসলিম নাগরিকের ঘরবাড়ি। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।